তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভালো আছে। আজকের আলোচনা হবে জুয়া নিয়ে। তো জুয়া কিভাবে আপনাদের সাথে প্রতারণা করে থাকে অথবা কিভাবে আপনাদের টাকা লুটিয়ে নেয়, দিন শেষে দেখা যায় যে আপনারা যেভাবে খেলেন সেভাবে আপনারা কোনো প্রফিট করতে পারেন না, অথবা কেউ এই জুয়াই নিজের ক্যারিয়ার হিসেবে মনে করে। তো পৃথিবীর প্রায় পঞ্চাশ পার্সেন্ট লোকই এই জুয়ায় আসক্ত। তো জুয়া হচ্ছে কি, জুয়া হচ্ছে আসলে একটা বাটপারি স্ক্যাম, স্প্যাম করে অনেক মানুষদের কাছে, অনেক গৃহ পরিবার মানে অনেক মানে এমন গরিব পরিবার থেকে এমন ভাবে টাকা লুটিয়ে নেয় তারা। তাদের স্ক্যাম করা অনেক অনেক একবারে সহজেই তাদের কাছে উপায়, কিন্তু আপনারা লোভে পড়ে বারবার সেই জুয়াতেই পড়ে থাকেন, জুয়াতেই পড়ে থাকেন। তো জুয়ার বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। বিষয় হচ্ছে, যখন জুয়ার মধ্যে টাকাতে খেলে সে কিছু মনে করে না, সে শুধু খেলতেই থাকে, টাকা বাড়ুক বা কমুক সে কারো কথা মনে না করে খেলতেই থাকে। যখন টাকা শেষ হারিয়ে গেছে, মাথা মতো মাথা তো গরম হয়ে যায়, কিভাবে সে এখন টাকাগুলো প্রফিট করবে বা টাকাগুলো রিকভারি করবে সে চিন্তায় সে ভেঙে পড়ে যায়। কিন্তু জুয়ার যে স্ক্যাম করে যারা, মানে জুয়ার বেটিং সাইটে যারা মালিক আছে, যাদের টিম আছে, তারা এমন ভাবে তাকে ধরে রাখে যে সে যেন সে জুয়া থেকে কখনোই বের হতে পারে না। এভাবেই সে যতই রিকভারি করার চেষ্টা করে, যতই রিকভারি করার চেষ্টা করে সে করতেই পারে না। যতই খেলে ততই সে হারিয়ে যায়। দিন শেষে দেখা যায় যে কিছুটা প্রফিট আসে, সে প্রফিট দিয়ে রিকভারি হয় না। এমন ভাবে তাকে ধরে রাখে জুয়ার এই স্ক্যাম সাইটগুলা। তো এই জুয়ার স্ক্যাম সাইটগুলো আপনারা এই ক্যাসিনো কিভাবে বাটপারি করে, কিভাবে আপনার সাথে প্রতারণা করে, অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন। এই ভিডিওগুলো অনেক মুভি আছে, অনেক মুভি দেখে আপনারা শিখতে পারবেন। তো এগুলোই হচ্ছে জুয়ার বিষয়, আসল বিষয়। জুয়ার টাকা যখন আপনারা হেরে যান, হেরে যেয়ে ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব বা পরিবার থেকে এমন ভাবে টাকা চান, মানে যে আপনার কোনো পার্সোনাল কিছু থাকলেও সেগুলো বিক্রি করার চিন্তা ভাবনা করেন। এভাবে জুয়াতে পড়ে থেকে অনেক অনেক পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে, অনেক ছেলেদের ক্যারিয়ার নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জুয়া থেকে সব সময় অন্ততপক্ষে একশো হাত দূরে থাকবেন। তো জুয়া নিয়ে কেউ নিজের ক্যারিয়ার করার স্বপ্ন দেখবে না, কারণ জুয়া হচ্ছে এমন টাকা যে যে টাকা হঠাৎ করে আসবে, হঠাৎ করে আবার চলে যাবে। দিন শেষে দেখা যাবে যে আপনার এই জুয়ার টাকা কখনোই আপনার কোনো কাজে আসবে না। তো যদি ক্যারিয়ার করতে হয় তাহলে হালাল ভাবে যদি খেতেই হয় তাহলে মাঠে গিয়ে কাজ করুন, এতে মনশান্তি পাবে এবং আশেপাশের মানুষেরাও, সমাজের মানুষেরাও আপনাকে ভালো বলবে। তো বিশেষ কথা হচ্ছে ভিডিওটা বেশি বাড়াবো না। তো এই জুয়া থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবেন। আমিও এই জুয়া অনেক খেলছি আগে, আমিও দেখছি এই জুয়ারে কিছু হয় না, এই জুয়া কারো ক্যারিয়ারের কোনো ভবিষ্যৎ কোনো গড়বেও না, কোনো কাজেও আসবে না। তো বিশেষ কথা, এই জুয়া থেকে সবসময় বিরত থাকুন। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর যদি ফেসবুক পেজ থেকে হয়ে থাকেন চ্যানেল পেজটা অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে অবশ্যই subscribe বাটনে subscribe করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবেন। ধন্যবাদ।